থেকে সেট আটশো টাকায়।
পুরো একটা সেট পেয়ে যাবেন আটশো টাকা, পেয়ে যাবেন দুল পেয়ে যাবেন, এখানে দেখেন হার্ট সেট, এখানে সবকিছু সহ মাত্র আটশো টাকা।
আর এখানে একটা, এখানে দুইটা দুল আছে, এই যে সব মাত্র আটশো টাকায় নিতে চান অর্ডার করতে পারেন।
যারা নিতে চান আপনারা পেয়ে যাবেন, এক সেটও পেয়ে যাবেন।
হ্যাঁ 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 শেয়ার করে রাখেন, আর বেশি বেশি আপনারা শেয়ার করবেন এবং সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা একটা সেট কিন্তু গিফট দিয়ে দিই।
জাস্ট শেয়ার করে রাখেন, শেয়ার করে রাখলে আপনার টাইম লাইনে থাকলে হারিয়ে যাবে না। ওকে
প্রতিবারে আমি ভিডিওতে বলি যে সর্বোচ্চ শেয়ারকারীকে একটা সেট আমরা গিফট করি, ঠিক আছে?
ওকে, তারপরে আমরা কিছু পাথরের সেট দেখান।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সুন্দর আপনার আছে, এই যে দেখেন, এই যে এই পুরাটা হইলো চোদ্দশো টাকা।
এটা পুরোটা কত টাকা দাম? চোদ্দশো টাকা।
লহর সেট, এই যে বড় লহর সেট, এটা নিতে পারেন।
হুম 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 আচ্ছা,
এই যে এই যে মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে? এই যে চোদ্দশো টাকা কিছু আছে, এই যে পুরো সেট, জি জি জি
মাত্র চোদ্দশো টাকা পুরো কমপ্লিট। আচ্ছা আচ্ছা, এটা পুরো একটা সেট, এক একটা দুইটা তিনটা চারটা আইটেম, দুল আর পাঁচটা আইটেম।
চারটা, এই যে এই এই পুরাটা হইলো ষোলোশো টাকা, পেয়ে যাবেন।
চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু মাল নিতে পারবেন হোম ডেলিভারিতে, হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন।
এই যে এগুলো সব হাতের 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 কাজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
হাতে কাজ করা হয়, কারিগর দ্বারা কাজ করা হয়, তামার উপরে পুরো সেট।
এই একটা পুরা সেট কত টাকা দাম পড়বে?
এই পুরো এই সেটটা হইলো ষোলোশো টাকা, ঠিক আছে?
ষোলোশো টাকা।
যারা স্বর্ণকার আছেন তাদের সেল অনেক কমে গেছে আমরা জানি, এবং অনেকে কিন্তু এসে নেয় যে আমরা একটু একটু স্বর্ণের পাশাপাশি সাইডে আমরা তুলতেছি, ব্যবসা করতেছি।
হুম, ব্যবসা করতে চান।
আলহামদুলিল্লাহ তারা সুন্দর ব্যবসা করতেছে, ঠিক আছে?
ওকে, এটা কেমন দাম পড়বে আঙ্কেল?
জি, এটার দাম পড়বে হলো বাইশশো টাকা। এই যে জরোয়া সেট পুরো, জি জি জি, এই এই যে দেখেন, এই এই যে লহর সেট, হ্যাঁ এই লহর সেট, এই যে পনেরোশো টাকা।
বাইশশো টাকা পুরা সেট। রোজার ঈদের পরে এটা নতুন আসছে দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে লহর সেট, এত সুন্দর সেট মাত্র পনেরোশো টাকা।
কি বলেন, এত সুন্দর একটা সেট মাত্র পনেরোশো টাকা।
দেখেন এই যে এই যে এই যে চব্বিশশো টাকা।
খুবই রাজকীয়। এই একটা সেট বাইরে বিক্রি হয় কত টাকা,
দেখেন এগুলো সাত হাজার আট হাজার টাকা বিক্রি হয়, আমাদের কাছে তবে চব্বিশশো টাকা।
আর আপনার কাছে পেয়ে যাবেন,
এই দেখেন পুরো এক পিসও পেয়ে যাবেন।
আর এটা এক পিসও পেয়ে যাবেন কিন্তু।
ইন্ডিয়ান ইন্ডিয়ান জয়পুরের কুন্দন সেট, এই ছবিটা আপনারা তুলে রাখেন, এটা যে কালার চান ও কালার দেবো।
আচ্ছা আচ্ছা, এটা যদি বাইরে কিনতে যান বিভিন্ন মানে ইস্টার্ন মল্লিকা বলেন তেরো হাজার টাকা, আর এখানে অর্ধেকের কম পাবেন,
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এখানে পাবেন হইলো পঁয়তাল্লিশশো টাকায়, ঠিক আছে?
অর্ধেক পাবেন, অর্ধেকের কম।
অর্ধেক পঁয়তাল্লিশশো টাকা মাত্র।
ও আচ্ছা,
এই যে দেখেন সেট, এই যে এই একটা সেট দেখেন, এই যে এই পুরো সেটটা একদম এডি ফাতরে একদম নতুন মাল, এই যে ঈদের পরে প্রোডাকশন হয়েছে।
হুম হুম,
এটাই পুরো সেটটা হইলো দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আমরা রাখি।
এই আইটেমটা দেখেন খুব সুন্দর ভাই, দেখেন চিকচিক করতেছে, গোলাপ সেট, স্বর্ণের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারবেন।
এই যে হ্যাঁ গোলাপ সেট, এই যে দেখেন এটা গোলাপ সেট বলে, স্বর্ণের বিকল্প। এই যে দেখেন স্বর্ণ, স্বর্ণ কোনো কাজে লাগবে না। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ এই যে এই যে এই যে আটশো টাকার মধ্যে পেয়ে যাবে, একদম গ্যারান্টি।
এগুলো আপনারা হোলসেলটা পেয়ে যাবেন। কত টাকার ভিতর পেয়ে যাবেন? আটশো টাকার ভিতরে। ওকে, এই চুড়িগুলো কত করে আঙ্কেল?
দুই আংটি বাই আংটি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই রুলি বেলা বিভিন্ন দামের আছে, দেড়শো টাকাও আছে, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে।
চুড়িগুলো কত করে? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, বেনি চেন না, অনেকে কিন্তু চায়।
হ্যাঁ ভিউয়ার্স, এই চেইন, হ্যাঁ বেনি চেইন এখানে পাবেন, হ্যাঁ বেনি চেইন, হ্যাঁ এই যে দেখেন আপনি, হ্যাঁ অনেকে নিয়ে ব্যবসা করে।
হুম হুম, এগুলো অনেকে অনলাইনে ব্যবসা করে।
এই যে এগুলো, এগুলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো কত করে পড়বে? একশো বিশ টাকা।
জি জি জি, এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
কত করে এগুলো পড়ে? কত করে? চারশো পঞ্চাশ টাকা। ওকে, সো আজকে পুরো ভিডিওতে কথা বলবো আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরও ভালো রেখেছেন। আঙ্কেল, রোজার ঈদের পর আমরা এসেছি কুরবানিতে।
জি,
যারা কুরবানিতে সিটি গোল্ড আইটেম নিয়ে দেশ থেকে বিদেশ থেকে প্রবাস থেকে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য আপনার দোকানে কি কি আইটেম আছে?
মূলত যারা যারা রোজার ঈদের আগে প্রবাস থেকে বাংলাদেশে আসছেন তাদের জন্য বিশেষ একটা সুখবর।
হুম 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 আচ্ছা
আপনারা এখন তো আবার বাংলাদেশ থেকে প্রবাসে চলে যাবেন, তো আপনারা আমার এখান থেকে কিছু মাল যাওয়ার সময় নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আপনি এক হাজার টাকার মাল নিলে ওখানে আপনি দশ হাজার টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন। তার প্রমাণ আমার দোকান থেকে কয়েকজন লোকে মাল নিয়ে ইতালিতে বিক্রি করেছে, তারা বলছে যে আমাদের অনেক লাভ হয়েছে ইনশাল্লাহ।
মানে তিন লাখ টাকার মাল বিক্রি করছে কয় লাখ টাকা?
একুশ লক্ষ টাকা বিক্রি করছে, মাল নিয়েছে।
মানে আপনার কাছ থেকে মাল নিয়েছে, সুতরাং উনি তো মানে ওই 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 স্থানে তো ভালো দামে সেল করতে পারতে, কিনবে টাকা দিয়ে বিক্রি করবে ডলারে।
জি জি জি, ওই ওখানে অনেক দামে বিক্রি করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর টাকা দিয়ে কিনবে, বিক্রি করবে ডলারে, এবং অনেক লাভবান হবে তারা। এবং একশো পার্সেন্ট আপনারা বিশ্বাস রাখেন, আমাদের এখানে এসে কিছু মাল নিয়ে যান, আপনি টেস্টিং এ প্রথম কিছু মাল নিয়ে যান, আপনি দেখবেন যে প্রচুর টাকা আপনার লাভ লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনার দোকানের নাম কি, কিভাবে আসতে পারবে?
আমাদের দোকানের নাম হয়েছে সীমান্ত গোল্ড প্লেট, দোকান নাম্বার এক, গলি নাম্বার এক, ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার।
আচ্ছা আচ্ছা, হুম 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 এই যে দেখতে পাচ্ছেন ঢাকা চকবাজার, এটা হাজী সেলিম টাওয়ারের এক নম্বর গেট।
জি
হাজী সেলিম টাওয়ারের এক নম্বর গেট, তার পাশেই দুই নম্বর দোকান,
জি জি, এক নাম্বারই দোকান, এক নাম্বারই দোকান, এক নাম্বার গলি।
এক নম্বরই দোকান।
ইনশাল্লাহ আসলেই আমাকে পাবে, রাস্তার পাশেই, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার যারা ব্যবসা করতে চান এই বুড়া ভিডিও দেখবেন, একটা আইডিয়া শেয়ার করবেন।
যারা হ্যাঁ, এবং আপনারা যারা এখন এই ঈদের পরে যা বিয়ের মার্কেটিং করতে চান, হ্যাঁ ঈদের পরে যারা বিয়ের মার্কেটিং করতে চান ইনশাল্লাহ তারা আসেন, অনেক সস্তা দামে আমরা ইমিটেশন আপনাদেরকে দিব এবং কালার সে কালার দিয়ে দেবো এবং শাড়ির সাথে ম্যাচিং করে এবং কাস্টমাইজ করে, হ্যাঁ কাস্টমাইজ করে দিব।
হুম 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 লেহেঙ্গার সাথে ম্যাচিং করে। আচ্ছা
আপনি হয়তো ব্যাগ কিনতে যাবেন, আমার এইখানে বলে গেলেন যে এই কালারটা আমাকে দেন, আমি যেরকম চান ওরকম আমরা কালার করে দেব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। প্রথমে আমরা সিঁড়ি বলতে
জি, লহর সেট, এই যে বড় লহর সেট, এটা নিতে পারেন।
হুম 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 আচ্ছা,
এই যে এই যে মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে, এই যে চোদ্দশো টাকা পুরো কমপ্লিট।
মাত্র চোদ্দশো টাকা পুরা কমপ্লিট, মাত্র চোদ্দশো টাকা পুরা কমপ্লিট।
জি ইনশাল্লাহ, জি জি পুরো কমপ্লিট।
ওকে, তারপরে
এই যে এরকম, এই যে এই যে দেখেন, এই যে এই যে গোল্ড প্লেট সেট, আপনি আসবেন দুই বছর গ্যারান্টি, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম
আপনি এর মধ্যে কোনো সমস্যা হলে আমরা আপনাদেরকে ইয়ে করে দিব, ঠিক আছে, পরিবর্তন করে দেবো।
পরিবর্তন করার সুযোগ আছে।
এই যে দেখেন আপনি সেট বাই সেট, এই যে দেখেন, এই যে হ্যাঁ অনেক কিছু আছে, এই যে পুরো সেট, জি জি জি
কাছ কাছ কাছে আসেন, একটা একটা কাছে আসেন, এ তো অনেক কিছু আছে ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা পুরো একটা সেট, এক একটা দুইটা তিনটা চারটা আইটেম, দু লাইন পাঁচটা আইটেম,
চারটা, এই যে এই এই পুরাটা হলো ষোলোশো টাকা, ঠিক আছে, মালশো ষোলো টাকায়।
মাত্র ষোলোশো টাকা। বিক্রি করবে কত টাকা?
আর তারা নিয়ে বিক্রি করবে হয়তো পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, কোনো ব্যাপার না। এই যে জি ষোলোশো টাকা, জি
আপনি দিচ্ছেন মাত্র ষোলোশো টাকা। এটা আপনি নিয়েছেন দুই বছর পর কালার গ্যারান্টি, মানে কালার চলে যাবে, আপনি দুইশো টাকা দিয়ে পুরাটা আবার নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যদি কালার পুরোটা আবার দুইশো টাকা দেবে, আবার কালার করে দেবো, ঠিক আছে, আপনাকে কোনো ধরনের রিস্ক নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা
রোজার যেগুলো ছিল কুরবানিতে নতুন আসছে কোনগুলো একটু দেখেন আমাদের।
জি জি, এগুলো সবই নতুন মোটামুটি ভাবে।
আচ্ছা।
আর দুই হলো কাস্টমার, আপনারা আপনারা কোনো ভয় নাই, আপনি একদম নিশ্চিন্তে আপনি দুই বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো ধরনের নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা তামার উপরে, তামার উপরে এই যে দেখেন আপনার, হুম, এই এই যে তামার উপরে, এই তামাটা কই, তামা, জি জি জি, এই যে এই যে দেখেন এরকম কাঁচা থাকে, এই যে এই যে কারিগর এই টুকরো দিয়ে এরকম কারিগর কারিগর করে এরকম কাঁচা মাল থাকে, এই যে দেখেন এইরকম, এই যে কালার করা।
হুম হুম এই আইটেম হুম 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 কাঁচা থাকে না আঙ্কেল? হুম, প্রথমে এরকম কাঁচা থাকে। হুম, আচ্ছা আচ্ছা। হুম, এভাবে কালার করা হবে আবার।
এরপরে আবার গোল্ড প্লেট আমরাই করি যে এই মালটা আমরা পুরো ছোট মাল কিনি, তারপর আমাদের কারিগর আছে, হ্যাঁ, বাসায় বাসায় বিভিন্ন ধরনের গ্রামে এদেরকে আমরা দিয়ে আসি, ওরা গ্রামে বসে এগুলো করে দেয়, ঠিক আছে।
আপনার কি এ টু জেড কাজ আপনারাই করেন? আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
কারিগর গ্রামে গ্রামে থাকে, এরা কিন্তু কোনো শহরে না, আমরা সাভারে গ্রামে গ্রামে দিয়ে আসি, ওখানে ওরা করে দেয়।
হুম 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 আচ্ছা। হুম,
আবার আমরা শুক্রবার দেয়া মালটা কালেক্ট করি, এরকম কাঁচা মাল এনে তারপর আমরা আবার কালার করে তারপরেই করি, ঠিক আছে।
বুঝতে পারছি। আবার দেন, এটা চিরস্থায়ী থাকবে।
সিরিয়াস তাই, এটা তামা, আবার এটা আপনার ছত্রিশশো টাকা কেজি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এটা আপনার লোহা না, ঠিক আছে। যেমন স্বর্ণের পরে রূপা, রূপার পরে তামা, ঠিক আছে, এরকম।
তামা। ইয়েস, যারা নিতে চান আগ্রহী রয়েছেন যোগাযোগ করেন।
আর
আমি আরো কিছু ইউনিক কালেকশন দেখাচ্ছি, দেখেন এই একটা প্রোডাক্ট, আপনারা জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ, তারা এই যে হ্যাঁ পেয়ে যাবেন,
চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু মাল নিতে পারবেন হোম ডেলিভারিতে, হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন।
এই যে হুম কালেকশন দেখেন, কালেকশন দেখেন, হুম
দেখেন একটা একটা কালেকশন দেখেন, এই একটা কালেকশন, এই একটা কালেকশন, এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কি কি থাকছে ভাই?
হুম হুম। এটা এই যেভাবে আছে এভাবে। আবার যাদের দরকার আছে, যে মনে করেন যে যারা টিকলি, নথ, আংটি, টায়রা, মান্তাসা, বিছা টিসা এভরিথিং যারা নিতে চায়, আবার সব পূর্ণভাবেও নিতে পারবে, কোনো সমস্যা।
তারপরে কোনটা দেখাবেন?
এই যে একটু দেখেন একটা সেট, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, এগুলো সব হাতের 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 কাজ, ঠিক আছে, হাতে কাজ করা হয়, কারিগর দ্বারা কাজ করা হয়, তামার উপরে পুরো সেট।
হুম হুম কিছু নতুন কালেকশন দেখিয়ে দেন। দেখেন এই একটা আইটেম। হুম হুম আচ্ছা আচ্ছা। হুম, এই একটা পুরা সেট কত টাকা দাম পড়বে?
এই পুরো এই সেটটা হলো ষোলোশো টাকা, ঠিক আছে, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এরপরে যদি নথ, আংটি, টিকলি, টায়রা, হাতের পান্দা, এই বিছা টিসা এভরিথিং নিতে চায়, এটা এটা আলাদা দামে তাদের দিতে পারবে।
হুম, নিতে পারবেন। ওকে ভাই, সবকিছু পেয়ে যাবেন।
জি জি, সব পেয়ে যাবে।
মানে একটা বিয়ের, একটা মেয়ে সাজানোর জন্য বিয়ের সকল কিছু পেয়ে যাবেন।
জি, যা দরকার সব পেয়ে যাবেন।
এই একটা, এই একটা সেট আঙ্কেল, যারা অনলাইনে ব্যবসা করতে চায় তারা শাড়ি দিয়ে এগুলো দিয়ে ব্যবসা করে, কেমন ব্যবসা করার সুযোগ আছে?
এই একটা সেট দেখেন, এই যে, জি হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকে ব্যবসা করে, অনেকে নিয়ে আমাদের কাছ থেকে অনেক অনেক মেয়েরা, অনেক ছেলে অনলাইনে নিয়ে নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ।
হুম,
আপনারাও নতুন নতুন যারা করতে চান করতে পারেন। আর আরেকটা আরেকটা ব্যাপার হলো, যারা যারা স্বর্ণের দোকান দেন, পাশাপাশি দেখা যায় স্বর্ণ অত বিক্রি হয় না, যেহেতু স্বর্ণের দাম অনেক বেশি, তাদের সারাদিন বসে থাকতে হয়।
একটা পুরা সেট কিনবে কত টাকা, বিক্রি করবে কত টাকা? হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আপনি একটা সাইডে কিছু মাল ইমিটেশন নিয়ে দেখেন, আপনার একটা প্রফিট আসবে এক্সট্রা একটা, আপনার চলার চলার মতো।
আচ্ছা, মনে মনে করেন আপনি সোনার রুলিবালা দিয়েছেন, সোনার রুলিবালা দিয়েছেন, কিন্তু পুরো এটা সোনা তো দিতে পারেন নাই, এটা দিয়েছেন, এটা সহ অনেকে নিবে।
জি জি না নিবে, তখন তখন দেখা যায় সে সাইডে একটা সাইডে ইমিটেশন রেখে দিল, লেখা আছে, লিখে দেবেন যে ইমিটেশন ইমিটেশন, এটা স্বর্ণ না, আপনি কম দামে আপনার খরচটা হয়ে যাবে, দোকান খরচ, আপনার চলার খরচ হয়ে যাবে।
ইয়েস। হুম, এটা ইমিটেশন। আচ্ছা, স্বর্ণ না, ইয়েস ইয়েস,
যারা স্বর্ণকার আছেন তাদের সেল অনেক কমে গেছে আমরা জানি, এবং অনেকে কিন্তু এসে নেয় যে আমরা একটু একটু স্বর্ণের পাশাপাশি সাইডে আমরা তুলতেছি, ব্যবসা করতেছি।
ব্যবসা করতে চাই।
আলহামদুলিল্লাহ তারা সুন্দর ব্যবসা করতেছে, ঠিক আছে।
ওকে, এটা কেমন দাম পড়বে আঙ্কেল?
জি, এটার দাম পড়বে হলো বাইশশো টাকা। এই যে জরোয়া সেট, পুরো সেট বাইশশো টাকা।
বাইশশো টাকা পুরা সেট, বাইশশো টাকা, মিনিমাম তিন হাজার চার হাজার টাকা সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবে। এই যে দেখেন কত ব্রাইডাল সেট, এই যে দেখেন একদম সুন্দর আছে।
হুম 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 এ পাশে যা রয়েছে সব সিটি গোল্ড, সব সিটি গোল্ড।
এই যে দেখেন, এই যে দেখেন ব্রাইট ডিজাইন, আপনি একশো এক ডিজাইন।
ওকে, হুম হুম হুম
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। আপনি আপনি অর্ডার, আপনি আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন। অর্ডার দিলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো।
পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আপনি আজকে বুকিং দিলে আগামীকাল এগারোটা বারোটার মধ্যে আপনি বাসায় পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে আঙ্কেল, তারপরে
এই যে এই যে দেখেন আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠাই, ঠিক আছে।
আচ্ছা
আমাদের নিজস্ব কোনো পরিবহন নাই, আমরা এসে পরিবহনের মাধ্যমে আমরা মালটা পাঠাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আপনি কিছু পাথরের কালেকশন দেখেন, আমরা দেখিয়েছি।
সুন্দরবন করি সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই।
এগুলো দেখেন কালার গ্যারান্টি সুন্দর।
এই এই যে দেখেন, এই যে সুন্দর আপনার আছে, এই যে দেখেন, এই যে এই পুরাটা হইলো চোদ্দশো টাকা পুরোটা।
এটা পুরোটা কত টাকা দাম? চোদ্দশো টাকা। মোটামুটি শুরু হয়েছে কয় টাকা থেকে এখানে?
হ্যাঁ, এই আটশো টাকা থেকে, এই যে আটশো, এই যে হুম হুম আটশো টাকা থেকে সেট আটশো টাকায়।
মাত্র আটশো টাকা থেকে শুরু হয়ে চোদ্দশো পনেরোশো টাকার ভিতরে আছে। এই পুরো একটা সেট পেয়ে যাবেন আটশো টাকা, পেয়ে যাবেন দুল পেয়ে যাবেন, এখানে দেখেন হার্ট সেট, এখানে সবকিছু সহ মাত্র আটশো টাকা।
আর এখানে একটা, এখানে দুইটা দুল আছে, এই যে সব মাত্র আটশো টাকায় নিতে চান অর্ডার করতে পারেন।
যারা নিতে চান আপনারা পেয়ে যাবেন, এক সেটও পেয়ে যাবেন।
হ্যাঁ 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 শেয়ার করে রাখেন।
জাস্ট শেয়ার করে রাখেন, শেয়ার করে রাখলে আপনার টাইম লাইনে থাকলে হারিয়ে যাবে না।
আর বেশি বেশি আপনারা শেয়ার করবেন, এবং সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা একটা সেট কিন্তু গিফট দিয়ে দিই।
ওকে
প্রতিবারে আমি ভিডিওতে বলি যে সর্বোচ্চ শেয়ারকারীকে একটা সেট আমরা গিফট করি, ঠিক আছে।
ওকে, তারপরে আমরা কিছু পাথরের সেট দেখান।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আমরা পাথরের সেট, এই যে এই অক্সির মধ্যে জি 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 এই এই যে দেখেন, এই এই যে লহর সেট, হ্যাঁ এই লহর সেট, এই যে পনেরোশো টাকা।
হুম, এটা কিন্তু নতুন আসছে, রোজা ঈদের পরে এটা নতুন আসছে দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে লহর সেট, এত সুন্দর সেট মাত্র পনেরোশো টাকা।
কি বলেন, এত সুন্দর একটা সেট মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনি এটা পেয়ে যাবেন,
দেখেন এই দেখেন তামা কিনতে হয়, তামা কিনতে হয়, তারপর কারিগর দিয়ে করাইয়া কালার করিয়া তারপরে পাথর লাগাইয়া এত কিছু করার পরে আমরা মাত্র পনেরোশো টাকায় বিক্রি করতেছি, ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকা। ওকে, যেটা চকবাজার সবচেয়ে কমে বিক্রি হয় এখানে, সবচেয়ে কম দামে আপনারা পাথরের হাট সেট পেয়ে যাবেন।
এই যে কমে বিক্রি হয়। এই যে আপনি দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে ভিউয়ার্স, এই যে আপনি আপনি আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখেন।
ওকে, তারপরে দেখেন স্ক্রিনশট নেন।
এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর সেট আছে, একদম মানে আপনি মনে করবেন যে গোল্ডের উপরে, এই যে দেখেন গোল্ডের উপরে, ঠিক আছে।
হুম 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 ওকে, এগুলো সর্বনিম্ন কত টাকা আছে পাথরের ভিতরে?
আপনি সর্বনিম্ন পাথরের মধ্যে বারোশো, চোদ্দশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা।
বারোশো টাকা আছে,
এই যে ভ্যারাইটি সেট, এই যে দেখেন, এই যে ভিউয়ার্স আলাদা আলাদা যেভাবে চান আপনারা যেভাবে চান, এই যে দেখেন ভিউয়ার্স সেট বাই সেট যেভাবে চান, যখন মিলে এইটার সাথে এইটা, ওইটার সাথে ওইটা, যে কোনো ভাবে মিলেই চান আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, যে কোনো ভাবে নিতে চান।
এরকম রেঞ্জের ভিতরে রয়েছে। আপনি আলাদা আলাদা নিতে পারবেন। হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এই যে দেখেন, এই যে এই যে এই যে চব্বিশশো টাকা দেখেন, এগুলো সাত হাজার আট হাজার টাকা বিক্রি হয়, আমাদের কাছে পাবে চব্বিশশো টাকা।
এটা তো খুবই রাজিক। এই একটা সেট বাইরে বিক্রি হয় কত টাকা? আর আপনার কাছে পেয়ে যাবেন,
এই দেখেন পুরো এক পিসও পেয়ে যাবেন।
আর এটা এক পিসও পেয়ে যাবেন কিন্তু চব্বিশশো টাকা পেয়ে যাবেন।
আবার যদি কেউ বলেন যে না আমাকে এই টুকরোটা দেন, আমি টুকরোটা দিয়ে দেবো। যদি বলেন যে এই এক পিস আমাকে কানের দুল নিতে চাই, আমি এক পিস কানের দুল আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর
কারণ এক পিস কানের দুল বিক্রি করার পরে আমার আবার ওইটা করে নিয়ে আসতে হইবে, এই আর কি।
হুম তারপরে
এই যে দেখেন, এই যে এরকম সেট আছে, এই যে এই যে দেখেন কত সুন্দর সেট, এক এক সেট, এক এক সেট।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে এই এই সেটগুলো হলো জয়পুরি সেট।
হুম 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 হুম
এটার মধ্যে কালার আছে, সব কালার, যে কালার চাবেন। এটা জয়পুরি সেট।
এখানে নিতে পারবেন, লেহেঙ্গার সাথে ম্যাচিং করে আপনার কালার নিতে পারবেন।
হ্যাঁ জি, এই এই যে এই যে দেখেন, এই যে দেখেন ক্যাটালগটা, এই ক্যাটালগটা, এই যে দেখেন এই সেটটা খুব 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 চলতেছে, পুরো ব্রাইডাল সেট।
ও আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম পুরা পুরো একটা ব্রাইডাল সেট আপনারা এখান থেকে হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে এটা ইন্ডিয়ান সেট, এইটুকু আমাদের আমাদের না, এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান জয়পুরের কুন্দন সেট।
আচ্ছা আচ্ছা হুম কুন্দনের সেট। আচ্ছা আচ্ছা
এই ছবিটা আপনারা তুলে রাখেন, এটা যে কালার চান ও কালার দেবো।
এটা যদি বাইরে কিনতে যান বিভিন্ন মানে ইস্টার্ন মল্লিকা বলেন তেরো হাজার টাকা, আর এখানে অর্ধেকের কম পাবেন,
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এখানে পাবেন হইলো পঁয়তাল্লিশশো টাকায়, ঠিক আছে, অর্ধেক পঁয়তাল্লিশশো টাকা মাত্র।
অর্ধেক পাবেন, অর্ধেকের কম। ওকে আচ্ছা হুম ইনশাআল্লাহ যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
এই যে দেখেন সেট, কত সুন্দর সেট। হ্যাঁ, এই যে যারা নিতে নিতে আগ্রহী তারা তারা কল করুন বা অর্ডার করুন, পাঠিয়ে দেব।
এই দেখেন হুম আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর সেট, এই যে দেখেন সেরকম সেট।
হুম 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 আচ্ছা আচ্ছা এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এই যে দেখেন খুব সুন্দর সুন্দর আপনারা দেখেন, একশো এক সেট দেখেন, ভ্যারাইটিস কালার আপনারা দেখেন।
হুম ওকে এই দেখেন পুরো একটা কম্পো সেট।
হ্যাঁ, আপনাদের কোনো টেনশন নাই। এই যে দেখেন, এই যে এই যে হুম এই যে একটা সেট দেখেন, এই যে সুন্দর, হ্যাঁ পাথরের মধ্যে সাদা ডায়মন্ড সেট।
আঙ্কেল এই একটা সেট সম্পর্কে বলুন তো, এটা মনে হচ্ছে নতুন আসছে। দেখেন পাথরের ভিতরে হুম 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 লেহেঙ্গার সাথে ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে একদম অর্ডার দেবেন পেয়ে যাবেন, আসবেন নিয়ে যাবেন।
এই একটা সেট কত টাকা আঙ্কেল?
জি, আসবেন নিয়ে যাবেন, অর্ডার দেবেন পেয়ে যাবেন।
এটা কত টাকা?
জি, এটা এই যে এই একটা সেট দেখেন, এই যে এই পুরো সেটটা একদম এডি পাথরের একদম নতুন মাল।
হুম হুম
এই যে ঈদের পরে প্রোডাকশন হয়েছে, এটাই পুরো সেটটা হইলো দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা হোলসেল দামে পেয়ে যাবেন।
এর সাথে একটা আংটি পাবেন, একটা নথ পাবেন, একটা টিকলি পাবেন।
আচ্ছা, যারা ব্যবসার জন্য আসবে আপনার কাছ থেকে তারা আবার সেল করবে, মোটামুটি কিছুটা হলো আলোচনা সাপেক্ষে বেশি নিলে কম পাবে কিনা?
জি হ্যাঁ, কম পাবে, কম পাবে। তাদের ব্যবসা করার জন্য সুযোগ দেবো, আমিও খাবো একটু, সেও একটু খাবে, কিন্তু আহামরি যেন মানে কেউ না করি, মানে আমরা এমন, হ্যাঁ আমরা এমন ভাবে ব্যবসা করব না যাতে আমরা একশো টাকার মাল দুইশো টাকা বিক্রি করি, এরকম না।
না, দাম তো বেশি হবে না। হুম না, অনেকে আমাদেরকে বলে এটা মনে করেন কোন দোকানে যদি বিক্রি হয় পঁচিশশো টাকা, আপনার কাছে কি পঞ্চাশ টাকা কম পাবে কিনা?
একশো টাকার মাল একশো দশ টাকা, একশো পনেরো টাকা বেশি। জি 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 এক হান্ড্রেড পার্সেন্ট অনেক কম পাবে, অনেক দাম কম পাবে, গ্যারান্টি।
আচ্ছা হুম
আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করি, যে চকবাজারে আমি গ্যারান্টি দিয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি, এবং কথা কাজ এক।
ওকে ওকে এটা কত টাকা আঙ্কেল? হুম
হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলি, আমার দোকান কিন্তু ঢাকা চকবাজারে হাজী সেলিম টাওয়ারের একতলায়, ঠিক আছে, প্রথম তলায় রাস্তার পাশে, এক নম্বর দোকান, এক নম্বর গলি, এক নম্বর মাল, দামও এক।
হুম আচ্ছা আচ্ছা
আমি মানুষ হিসাবেও এক থাকার চেষ্টা করি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা কিন্তু আমার ডায়ালগ, এবং আপনারা এতটুকু বিশ্বাস করতে পারেন। কাস্টমার কাস্টমারদেরকে আমি বলি, এবং তারা এসে আমাকে কিন্তু বলে যে আঙ্কেল আপনার কথা এবং কাজ এক, আমরা কখনো আপনার কাছে দুই পাই নাই। আপনি আসবেন, এক পিস নেবেন, আপনাকে বলবো না আপনার কাছে বিক্রি হইব না, এটা হবে না, এটা হবে না। ঠান্ডা মাথায় একদম সুন্দর মস্তিষ্কে করে আপ্যায়ন আপ্যায়ন করে তাদেরকে যত্ন নেওয়ার চেষ্টা করি এবং বিক্রির পাশাপাশি যাতে সুন্দর সেবা দিতে পারি সেটা আমরা লক্ষ্য করি, ঠিক আছে?
কষ্ট করে আসবে তাদেরকে ফেরত দেওয়া হয় না ইনশাআল্লাহ।
জি জি জি, শুধু বিক্রি করলেই চলবে না, শুধু বিক্রির ধান্দা থাকলেই চলবে না, একজন মানুষকে সম্মান দিতে হইব, বিক্রির পাশাপাশি তাকে মর্যাদা দিতে হবে এবং তাকে সম্মানস্বরূপ আমরা একটা জিনিস বিক্রি করি, ঠিক আছে?
ওকে, যারা ব্যবসা করতে চান আঙ্কেল মাল পাঠানোর সিস্টেম একটু বলে দেন, অনেক বড় ভিডিও হয়ে গেছে। আচ্ছা, ঘাট সেট ছাড়াও আর কি কি আইটেম আছে আপনার কাছে?
এই যে বিভিন্ন ধরনের লকেট সেট আছে, এই যে এরকম আছে, এই যে দেখেন, এই যে এই যে সেরকম সেট, এই যে আপনি খুব সুন্দর সেট, এই দেখেন কত সুন্দর সেট, আপনি যে কোনো সেটের সাথে পড়তে পারবেন।
লকেট সেট। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
আপনারা দ্রুত অর্ডার করেন, দেখেন এত সুন্দর সুন্দর সেট, এই যে মাত্র সাতশো আটশো টাকায় এগুলো সেট।
আর এগুলোর দাম তো অনেক কম আছে, এগুলো তিনশোটা তিনশোর নিচে, দুশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে না, এগুলো হলো দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা। এটা এটা কিন্তু আমাদের তামা না, এটা এটুক হলো লোহা, মানে দস্তার উপরে করে।
আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি। হুম,
এটা হলো একটা বাংলা মাল বলি আমরা, এগুলোর দাম কম, এই একটা মালই আমরা রাখি।
আচ্ছা, এই যে আইটেমটা দেখেন খুব সুন্দর ভাই, দেখেন চিকচিক করতেছে, গোলাপ সেট, স্বর্ণের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারবে।
এই যে হ্যাঁ গোলাপ সেট, এই যে দেখেন এটা গোলাপ সেট বলে, স্বর্ণের বিকল্প। এই যে দেখেন স্বর্ণ, স্বর্ণর কোনো কাজে লাগবে না। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ এই যে এই যে এই যে আটশো টাকার মধ্যে পেয়ে যাবে, একদম গ্যারান্টি দুই বছর।
এগুলো আপনারা হোলসেলটা পেয়ে যাবেন। কত টাকার ভিতর পেয়ে যাবেন? পাঁচশো টাকার ভিতরে। ওকে আঙ্কেল, আর কি আছে?
হ্যাঁ জি, এই যে জি জি চুড়ি পাওয়া যাবে।
চুড়ি, মানে আপনার হারসেট ছাড়াও চুড়ি পাওয়া যাবে দেখতে পাচ্ছি। এই দেখেন রুলিবালা রয়েছে, কত রুলিবালা রয়েছে, চুড়ি রয়েছে, এগুলো সম্পর্কে ধারণা দেন।
এই যে দেখেন রুলি বেলা রয়েছে, ঠিক আছে। এই যে ব্রাইটিস আংটি রয়েছে, এই যে দেখেন আংটি, ব্রাইটিস আংটি, আংটি বাই আংটি।
আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো কত করে আঙ্কেল?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই রুলি বেলা বিভিন্ন দামের আছে, দেড়শো টাকাও আছে, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে।
চুড়িগুলো কত করে? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, এইরকম আপনি ই পাবেন, চুড়ি পাবেন।
হুম হুম
এই যে দেখেন, এই যে এই যে দেখেন চুড়ি, এই যে দেখেন তৈয়বা চুড়ি, এই যে হ্যাঁ এই যে দেখেন তৈয়বা চুড়ি এরকম পাবেন।
হুম হুম, আচ্ছা, হুম,
এই যে দেখেন এরকম, এই যে মাত্র কম দাম, এই যে চারশো টাকা, এই ছয় পিস চারশো টাকা, ছয় পিস চারশো টাকা।
চারশো টাকা, ছয় পিসের দাম চারশো টাকা। তো এবার
এই যে দেখেন তৈয়বা চুড়ি ছয় পিস চারশো টাকা।
বান্ডেল ভালো মানুষ দিচ্ছে।
যে বান্ডেল মালামাল নিতে পারে, কোনো সমস্যা নাই।
ওকে, যারা চুড়ি নিতে চান যোগাযোগ করেন।
এই যারা চুড়ি নিতে চান প্রচুর চুড়ি আছে, এই যে দেখেন চুড়ি আছে, এই যে দেখেন একশো বিশ টাকা চুড়ি, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে একশো বিশ টাকা চুড়ি, এই যে চুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম হুম,
হ্যাঁ আসবেন আসবেন নিয়ে যাবেন, অর্ডার দেবেন পেয়ে যাবেন।
আচ্ছা আঙ্কেল,
এক্সিলেন্ট এক্সিলেন্ট। এই যে চুড়ি দেখেন, এই যে এই যে চুড়ি ইনশাল্লাহ, এই যে চুড়ি দেখেন, এই যে এই যে চুড়ি দেখেন, বাচ্চাদের ব্রেসলেট, যা চান এভরিথিং, আপনি কোনো জিনিস আপনাকে অন্য জায়গায় কিনতে হবে না, যা চান, যে যে আইটেম চায়, নাচের আইটেম চায়, যে বি আইটেম চায় ও বি আইটেম পেয়ে যাবে, কোনো অসুবিধা নাই।
হুম, মাল নেওয়ার সিস্টেম একটু বলে দেন কিভাবে পেয়ে যাবেন, মানে নিয়ে সাধারণ সব সব আইটেম পেয়ে যাবে। আচ্ছা, মাল নেওয়ার সিস্টেম বলে দেন আঙ্কেল, অনেক বড় ভিডিও হয়ে গেছে, আর বেশি বড় ভিডিও করবো না।
এই যে এই যে লকেট সেট, এই যে দেখেন এইরকম কালারসে কালার্স আছে, কালারে কালার আছে, কালারে কালার আছে, যে কোনো কালার চান এরকম আপনি কালার আছে।
হুম,
এই রাখি আছে, হাতে রাখি, বিয়ের রাখি, এই যে হাতে রাখি পরতে পারেন আপনি, সুন্দর রাখি আছে, এই যে এই যে রাখি আছে, এই জয়পুরি সেট সেট আছে, এখানে আছে হালকা সেট চান দুইশো টাকা চান, তিনশো টাকা চান, আড়াইশো টাকা চান, সব পেয়ে যাবেন।
ও আচ্ছা, রাখি পাওয়া যাবে। হুম হুম হুম, সব পেয়ে যাবে।
এইরকম এই যে ব্রেসলেট, হাতের ব্রেসলেট চান, সব পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এই যে দেখেন আপনি সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে চেইন, এই যে বিভিন্ন ধরনের চেইন, এই যে বেনি চেইন, হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, এই যে চেইন, হ্যাঁ, বেনি চেইন এখানে পাবেন, হ্যাঁ বেনি চেইন।
সেলও পাওয়া যাবে। ও আচ্ছা আচ্ছা, নিচে না, অনেকে কিন্তু চায়।
হ্যাঁ, এই যে দেখেন আপনি, হ্যাঁ অনেকে নিয়ে ব্যবসা করে।
হুম হুম এগুলো অনেকে অনলাইনে ব্যবসা করে।
এই যে এগুলো, এগুলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা, জি জি একশো বিশ টাকা।
এগুলো কত করে পড়বে? একশো বিশ টাকা। আর গ্যারান্টি না?
এই যে ভ্যারাইটি চেইন আছে আপনার, বিভিন্ন ধরনের সেট আছে। হুম, এইটা আছে, এরকম চুড়ি আছে, এই যে মান্তাসা আছে, এই চড়া চড়া মান্তাসা আছে দেখেন, এই যে এই যে বড় বড় চড়া চড়া মান্তাসা আছে, হাতের মান্তাসা ভিউয়ার্স।
ওকে। হুম
এই যে আপনারা তাড়াতাড়ি নক করেন। এই যে দেখেন, এটার এটার সিস্টেমটা হলো এরকম, এই যে আপনি হাতে পরতে পারবেন। এই যে দেখেন free size, এই যে এই যে দেখেন, এই যে এই যে মান্তাসা, মান্তাসা মানে খুব সুন্দর।
ও free size, free size, free size, সবার সবারই হবে।
আপনি স্বর্ণ স্বর্ণের পাশাপাশি পরবেন সেরকম জিনিস, আপনি গ্যারান্টি সহকারে।
হুম বর্তমানে চিন্তা মিন্তা বেশি হচ্ছে, আপনারা স্বর্ণের পরিবর্তে এগুলো পাবেন, চিন্তা থেকে বাঁচতে পারবেন।
জি জি জি, এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
কত করে এগুলো পরে? কত করে? চারশো পঞ্চাশ টাকা। ওকে, সো বন্ধুরা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন সবাই শেয়ার করে রাখবেন।
জি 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 সবাই সর্বোচ্চ শেয়ারকারীকে জি
আর আঙ্কেলের দোকানে আসবেন, সহজ ঠিকানা, এক নম্বর গেট, এক নম্বর দোকান। আঙ্কেল মাল জানিয়ে দিচ্ছে, কিভাবে মাল পাঠাবেন?
একটা অর্ডার। জি হ্যালো, হ্যাঁ ও মাল পাঠানোর সিস্টেম হয়েছে, আপনি অর্ডার দিবেন, অর্ডার দিবেন, আপনাকে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই দেব, আপনি ওখান থেকে মাল রিসিভ করে নেবেন, ঠিক আছে?
মাল পাঠানোর সিস্টেম ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
এই যে জি জি, যারা
আর আঙ্কেলের দোকানে সরাসরি আসবেন যারা নতুন ব্যবসায়ী।
সরাসরি আসবেন ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে লাভবান হবেন।
আর
এবং আমি একটা কথা বলি যে ব্যবসার পাশাপাশি যাতে একটা সম্পর্ক, প্রতিটা কাস্টমারের সাথে কিন্তু আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে ফোন করে যে আঙ্কেল আপনার ব্যবহার অনেক সুন্দর, ইনশাল্লাহ আপনার দোকানে সব লোক পাঠাবো, আমাদের আত্মীয় স্বজন পাঠাবো। যে একজন আসে তার সমস্ত আত্মীয় স্বজন আমার দোকানে আসে। আমি কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত একটা পর্যন্ত মাল ডেলিভারি দেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
কথা কাজে এক, আপনি আমাকে বারোটা একটা ফোন দেবেন তাও আমাকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।